Hello friends, good morning, welcome back to my channel Yuvan daily routine. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ইউভান দেখুন ফটো ভিডিও করে বলে চলে এসছে, উনি তো উঠেই গেছে অনেকক্ষণ আগে। আর আজকে আমি ব্লগটা চালু করছি 10:30 থেকে। হ্যাঁ, আমি একটু দেখছেন আমার বাবা, এর জন্য একটু দেরি করে উঠছি 10:30, যদি বা উঠিনি, উঠেছি একটু তাড়াতাড়ি, কিন্তু ব্লগটা ইউভানকে খাইয়ে দাইয়ে ব্লগটাকে চালু করলাম। আর ভাতটা করে নিয়েছি, আর একটুখানি ডিম আলু সিদ্ধ দিয়েছিলাম, ইউভানের বাবা খেয়ে চলে গেছে। আর এখন হচ্ছে আমুদি মাছ ভাজি। চলুন দেখুন কচু শাকটা হয়ে গেছে। ইউভানের বাবা কিন্তু কচু শাকটা করেছে, আমি নামেই আমাকে বললো একটু নিভিয়ে দিতে, এই জন্য আমি নিভাতে আসলাম। ইউভানের বাবা কচু শাকটা এসে মাত্রই, কাজের থেকে এসে মাত্রই করে দিয়েছে। এবার নামিয়ে দেবো। জানেন তো কচু শাক করতে কতক্ষণ লাগে। যে কালকে যে আমুদি মাছগুলো এনেছিল সেইগুলো ভাজা হচ্ছে, কিছুটা ভাজা হয়েছে, এই যে কিছুটা ভাজা হয়েছে। এখন এই অল্প কটাই আছে, ভেজে নিয়ে রান্নাটা করে নিই। দেখুন বিছনা টিছনাগুলোও তোলা হয়নি, কি অবস্থা বিছনা পাটির, এইগুলো একটু তুলে নিই। অ্যাকচুয়ালি ব্ল্যাঙ্কেটটা না তোলাই হচ্ছে না, কেন তোলা হচ্ছে না, ব্ল্যাঙ্কেটটা না কেচে তো তুলতে পারবো না। আর ইউভানের অবস্থা দেখুন। এই Yuvan, তুমি কি করছো ওগুলো? হ্যাঁ, এই যে মানে কি করবে ও ভেবে পায় না, সত্যি কথা। দেখুন মাম্মাম তো এত দুষ্টু করছে, কিন্তু রিমোটটাকে নিয়ে নিয়েছে ভেতরে। বাবান, বাবান, হ্যাপ, হ্যাপ। নোংরা ধরছো কেন? নোংরা ধরছো? এগুলো গুছিয়ে নি, ঠিক আছে? বিছানাটা গুছিয়ে নিচ্ছি, অনেক কাজ আছে। এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে যেন বিরক্ত হয়ে যাই। অ্যাকচুয়ালি ব্ল্যাঙ্কেটটা তো না কেচে তুলতে পারবো না, আর ব্ল্যাঙ্কেট কাচা মানে বুঝতেই পারছেন কত হ্যাপা। দোকানে দিলেও হয়, কিন্তু আমি দোকানে দিতে চাইছি না। দেখুন বিছানা গোছাতে গোছাতে Yuvan বালিশটা নিয়ে একদম টান টান হয়ে শুয়ে পড়লো। আর আমি তো এই একদিকে ব্ল্যাঙ্কেট গুছিয়ে যাচ্ছি। আমার সারাদিন ইউভানকে নিয়ে একদম মানে যাচ্ছে। কি করবো, ইউভানের দুষ্টুমি দেখতে দেখতে আমি তো পাগল হয়ে যাচ্ছি। আপনারাও নিশ্চয়ই ইউভানের দুষ্টুমি দেখেন। আর দেখুন ও কি কোন পরিমাণে, দেখুন আমি এবার ব্ল্যাঙ্কেটের ওপরে উঠে গিয়ে বসবে। তা কিছু করার নেই, ছোট Yuvan ছোট, সারাদিন কিন্তু Yuvan প্রচুর বকা খায়। Yuvan যে হালে বকা খায়, এরকম কোনো ছোট বাচ্চাই কিন্তু বকা খায় না। কিন্তু কি করব, আমি একা একা অনেক সময় পারি না, বিরক্ত হয়ে যাই। একাই তো, আমার তো আর কেউ নেই। আপনারা যারা আমার ভিডিও দেখেন দেখতেই পারেন যে আমি একা হাতেই কিন্তু সব করি, আমার কেউ নেই। কিন্তু তবুও আমাকে অনেক কথা শুনতে হয় ইউভানের বাবার কাছ থেকে। দেখুন ইউভানের কীর্তি দেখেছেন?
যত তেল ছিল সর্ষের তেল সব ফেলে দিয়েছে। এটা কিন্তু মনে করবেন না অল্প একটু তেল ছিল, হ্যাঁ অনেকটা তেল ছিল। দেখুন, এই দেখুন চুপচুপ করছে কিরম ভেতর অবধি, দেখেছেন? এই দেখুন, আমি মানে কি বলবো, একটু রান্নাঘরে অন্যমনস্ক হয়েছে, কখন তেলের বোতলটা নিয়ে এই করেছে জানেন, সর্ষের তেলটা। আর একটা জিনিস দেখবেন, দাঁড়ান দেখ, এটা কি হচ্ছে Yuvan, তুমি এত পরিমাণে দুষ্টুমি কেন করছো? হ্যাঁ খোলো গেটটা, খোলো খোলো বলছি। এই দেখুন কী করেছে দেখুন, মানুষ পেঁয়াজ কলি খায় তো আমাদের বাড়ি, দেখুন কি করেছে দেখতে পাচ্ছেন? দেখুন, মানে ওকে নিয়ে সামলানো আমার পক্ষে কতটা তাহলে কষ্টকর বলুন তো। দেখুন এবারে দেখুন ফ্রিজে মাথা দিয়ে আছে, কী হয়েছে তোমার? হ্যাঁ এই দেখুন পেঁয়াজ পেঁয়াজ দেখেছেন? কি বলবো তাহলে, কি হয়েছে এগুলো? হ্যাঁ ওটা ছিঁড়ছো কেন ওরম করে তুমি? দেখুন কেরম গায়ে জোর দিয়ে ছিঁড়ছে। হয়েছে? চোখে ধরো। সবজি মাছের তরকারিটা হচ্ছে, পেঁয়াজ আলু দিয়ে ভাজা হচ্ছে। এবার মশলাটা দেব। একবার করে রান্না করছি, একবার করে ঘর গোছাচ্ছি, কি করব বলুন। এই যে দেখুন আমি পেঁয়াজ কলিটা আর আলুটা দিয়ে দিয়েছি, মশলাটাও দিয়ে দিয়েছি। মশলাটা কষবে। পেঁয়াজ কলি আর আলুটা একসঙ্গে দিইনি, পেঁয়াজ কলিটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে, এর জন্য আমি যখন মশলাটা কষাচ্ছি তখনই পেঁয়াজ। এই দেখুন এখন 11:15 বাজে, মানে 11:10, আর ইউভানকে ডিম সিদ্ধ খাওয়াবো। চলো ডিম সিদ্ধটা নিয়ে যাই। সিদ্ধ খাচ্ছে না মাম? বাবান বাবান,
মামা মামা।
ছোচু বাচ্চা, ও মাম্মামটা দুষ্টু করছে আর গেম খেলছে। বাবালে বাবালে বাবালে, মুখে হাত দেবে না, আ আ আ না, হ্যাঁ ফেলে দাও, আচ্ছা নোংরা। নিচ দিয়ে চামচের নিচ দিয়ে খায় আমার Yuvan, চামচের ওপর। ইস, বিছানার মধ্যে চামচটা রাখিস না, চামচটা ধুয়ে আনি দাঁড়া। দেখুন চামচ ধুতে গেছি, Yuvan হাত দিয়ে ডিম খেয়ে নিচ্ছে। এই নাও, অল্প অল্প থাও, অল্প অল্প। আবার বিছানায় রাখে, আমি এক্ষুনি চামচটা ধুয়ে আনলাম।
এত বলো না, আস্তে আস্তে খাও। দেখুন এত বড়, দাঁড়া পিস করে দিই। না আমি খাচ্ছি না, করছে বলে। এই ইউভানের এগ খাওয়া শেষ হয়ে গেছে, Yuvan নিজের হাতে খেলো। হয়ে গেছে, ইউভানের খাওয়াও হয়ে গেছে, সব হয়ে গেছে। ইউভানকে এখন লেবুর রস দিয়েছি। হ্যাঁ, আজকে যেহেতু তখন 11টার সময় ডিম সিদ্ধ দিয়েছিলাম বলে এখন 2টো বাজে, 2টোর সময় লেবুর রস দিচ্ছি। Yuvan এখন পড়াশোনা করছে, পড়ে একদম উল্টে পাল্টে দিচ্ছে, হাতে খড়ি দিয়েছে, তারপরে ইউভানের পড়াশোনা। Yuvan, এ Yuvan খেয়ে নাও, লেবুর রসটা খেয়ে নাও। আয়না দেখে দেখে খাওয়া হচ্ছে, আয়না দেখে দেখে, মানে কি বলবো দেখুন, আয়না দেখে দেখে Yuvan লেবুর রস খাচ্ছে। আমার ঘরের সব কাজ হয়ে গেছে। ইউভানকে তো খাইয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, 2টোর সময় লেবুর রসও দিয়ে দিয়েছি। Yuvan কিন্তু ঘুমায়নি, ইউভানের দুষ্টুমি করে যাচ্ছে। ওকে ফোনটা দিয়েছি বলে ও কিন্তু চুপচাপ বিছানার মধ্যে বসে খেলছে, বুঝলেন তো। তখন ও লেবুর রস খাচ্ছিল, দেখতেই পেয়েছেন আপনার, লেবুর রস খাচ্ছিল আর ফোন দেখছিল। সাইডে ABCD বই দিয়ে দিয়েছি, কি করব, বই তো একদম পড়ে উল্টে দিচ্ছে। তবু Yuvan কিন্তু শিখেছে, ABCD শিখেছে, টুইঙ্কেল টুইঙ্কেল শিখেছে, এগুলো শিখেছে বলছে প্রপারলি না জানলেও ও কিন্তু জানে যে কি কি বলতে হবে। আর আমি তো সারাদিন দেখুন, আমি কিন্তু সারাদিন কাজ করে যাই। এক এক সময় খুব দুঃখ হয়, ভাবি যে অনেকের, আমার কখন খুব দুঃখ হয় বলুন তো, যখন দেখি যে অন্য লোকের দাদু ঠাকুমারা বাচ্চা নাতি নাতনিদের কত ভালোবাসে, আমার বাচ্চা দুটো, মানে ধরুন ইউভানের দাদা Yuvan, ওরা এগুলো থেকে পুরো বঞ্চিত, তখনও কিন্তু আমার খুব কষ্ট লাগে। আর তখন মনে হয় আমারও ইচ্ছা হয় যে শ্বশুর শাশুড়িকে একটু সেবা যত্ন করার, থাকলে কি করতাম সেটা পরের ব্যাপার, কিন্তু থাকাটাই তো খুব দরকার, তাই কি না বলুন। দেখুন ইউভানের ভাগ্যটা কিন্তু খুবই খারাপ। ইউভানের দাদা তবুও দিদা মামার ভালোবাসা পেয়েছে, Yuvan কিন্তু একদম মা যেই জন দুজন ভালোবাসতো মামা আর দিদা, তারাই কিন্তু নেই। ইউভানের ভাগ্যটা সত্যিই খারাপ। আর কি আছে ইউভানকে ভালোবাসার জন্য, ইউভানের মা আছে, বাবা আছে, দাদা আছে, দাদু আছে, চারজনই ভালোবাসা কাফি, তাই কি না বলুন। আমার আজকের মেনু দেখুন, সব রকম সবজি দিয়ে একটা ভাজা, আর কচু শাক আমার ফেভারিট, আর ভাজা, আর আমুদি মাছের তরকারি। এই হচ্ছে আমার আজকের মেনু। আমার ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য।